Friends, good morning. Good morning না, বারোটা বাজতে গেল। আমার গুড মর্নিং বলার এই কারণেই, কারণ সকাল থেকে আমি কাজ করে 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 জলখাবার খাওয়ার সময় পাইনি। এতক্ষণে জলখাবার খাচ্ছি। আর কি জলখাবার খাচ্ছি তোমরা দেখো। কিচ্ছু খাইনি সকাল থেকে। শেষে দুটো ম্যাগি সেদ্ধ করলাম, ম্যাগি নিয়ে বসেছি বাচ্চাদের মতন, উপায় নেই, কিছু তো পেটে দিতে হবে, না দিলে পরে তো চলবে না। তো এতক্ষণে ম্যাগি নিয়ে বসলাম, দেখা যাক ম্যাগি খেয়ে কতক্ষণ চলে। বা এখন যদি ম্যাগি খাই তাহলে খাবার আর আমাকে আর মানে তিনটের আগে খেয়ে কাজ নেই, কারণ দুটো ম্যাগিতে অনেকক্ষণ নর্মালি আমার অনেকক্ষণ পেটটা ভর্তি থাকে, কার কতক্ষণ থাকে জানি না। সকাল থেকে আমি একদম সময় পাইনি, মায়েরা মারা গিয়েছিল বাইরে, মারা এলো, তো তার জন্য একটু লেট হলো, ঘরেরও টুকটাক কাজ থাকে, কাজ টাজ করে এতক্ষণে জাস্ট আমি ম্যাগি নিয়ে বসলাম। তো জানি না এই ম্যাগি খাওয়ার পর আর আমি এবারে কখন আর খাবার খাবো।